লোভী মেয়ে চেনার কিছু সহজ উপায় জেনে রাখুন পৃথিবীতে অনেক ধরনের নারী আছে তবে এক একজন এক এক রকম হয়ে থাকে কারো কারো সাথেই মিল খুঁজে পাওয়া যায় না আর এদের মাঝেই আছে ভীষণ রকম লোভী মানুষ লোভের জন্য তারা যে কোনো কিছু করতেও দ্বিধা করে না এই লোভী মেয়েদের কেউ যদি আপনার ভালোবাসার মানুষ হয়ে থাকেন তাহলে নিশ্চিত বিপদে পড়বেন আপনি ক্ষেত্রে সে কিন্তু সর্বদা নিজের স্বার্থে আপনাকে ব্যবহার করবে দিন শেষে আপনার মনে হবে আপনি একটি পাপসের মতো আর তাই এই লোভী মানুষগুলোকে চিনে রাখাটা ভীষণ জরুরি নয় কি তাহলে কিভাবে চিনবেন আসুন জেনে নিন লোভী প্রকৃত মেয়েগুলো সাধারণত মিষ্টিভাষী হয়ে থাকেন তাদের কথায় মিষ্টতা থাকে মিষ্টি কথা বলে এরা মানুষকে ভুলিয়ে রাখতে পারেন এদের কথা শুনে আপনার হবে সে প্রচন্ড রকম ভালো একজন মেয়ে সে কোনো অন্যায় করতেই পারে না এমনকি সে সবসময় আপনার মন জোগানোর চেষ্টা করে থাকবে এরা আপনার সাথে ভালো ব্যবহার করে আপনাকে বিপদে ফেলে দিতে পারে যে কোনো মুহূর্তে লোভী প্রকৃতির মেয়েদের অনেক বন্ধু থাকে তবে এদের প্রকৃত বন্ধু থাকে না প্রতি মুহূর্তেই এদের বন্ধুত্বের বদল হয় আজ একজন তো কাল আরেকজন এরা শুধু প্রয়োজনেই মানুষের সাথে মিশে থাকেন প্রয়োজন শেষ হলে যত দ্রুত সম্ভব এরা কেটে পড়ে এক বন্ধুর থেকে আরেক বন্ধুর কাছে সুযোগ বেশি পেলে তারা বন্ধুত্ব নষ্ট করতেও দ্বিধাবোধ করে না লোভী মেয়েরা সবসময় যা করবে হিসেব কষে করে এরা হুটহাট করে কিছু করে না এদের মধ্যে সবসময় এটা না ওটা এমন একটা ভাব লক্ষণীয় যেখানে এদের লোভ থাকে বেশি সেদিকেই এরা যায় ওটার চেয়ে এটাতে যদি এদের লাভ বেশি হয় তাহলে এরা এটা করতেই বোধ করে লোভী মেয়েরা এককার যদি কোনো জিনিসের প্রতি আকর্ষিত হয় তাহলে এরা কখনই অল্পতে সন্তুষ্ট থাকে না তাই নিজের চাহিদা মেটানোর জন্য এরা যত সম্ভব মানুষের কাছে যায় উদ্দেশ্য একটাই ওটা আমার চাই চাই এদের সব কিছুতেই একটা তারাহুরুভাব থেকে যায় এরা কোনো কিছুই স্থায়ীভাবে করে না তবে এরা কখনই একটা কাজ করে থেমে থাকে না এরা কখনোই কোনো কিছুর লোভ সামলাতে পারে না লোভী প্রকৃত মেয়েগুলো সবসময় অনেক বেশি কথা বলে বলতে গেলে এরা বাঁচার প্রকৃতির হয়ে থাকে একবার কথা শুরু করলে এরা থামতে চায় না তবে এমন কোনো কথা এরা বলে না যা অন্যের রাগের কারণ হতে পারে ভালো কথাই মিষ্টি সরে বলে এরা মানুষকে উত্ত্যক্ত করতে বেশি পছন্দ করে বিভিন্নভাবে তারা সবাইকে উত্তক্ত করে থাকে অতিরিক্ত কথা বলে বারবার এক কথা বলে যে কোনো জিনিসের জন্য ধর্ণা ধরে তারা সবাইকে উত্তক্ত করে বসে